আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সন্ধ্যার সময় করতেছি, দুবাই শহর নিয়ে কিছু কথা। আজকে দেখেন দুবাই শহরে বন্যা হচ্ছে, এর কারণটা কি জানেন? যেখানে দীর্ঘদিন দুবাই শহরে মন্দির স্থাপন করার জন্য ওরা প্রচুর পরিমাণে প্রচেষ্টা চালিয়ে গেছিল, অবশেষে তারা মন্দির স্থাপন তৈরি করে ফেলছে। তো যেখানে মন্দির স্থাপন করার কথা ছিল না, ওখানে হিন্দুরা মন্দির তৈরি করে ফেলছে। তাহলে মন্দির যেখানে তৈরি করে ফেলছে, ওখানে তো অবশ্যই গজব পড়বে। গজব পড়বে না দোস্ত?
জি, জি, অবশ্যই।
তো দেখেন, আজকে দেখেন যেখানে 1 কোটি দামের গাড়ি পানির নিচে পানি খাচ্ছে,
এয়ারপোর্ট পানির নিচে।
এয়ারপোর্ট পানির নিচে তলে যাচ্ছে। দুবাই শহরের যারা অনেক ধনী লোকরা আছে, তারা আজকে একটা মানে বাড়ি থেকে বাইর হওয়ার জন্য একটা গাড়ি পাচ্ছে না। দুবাই শহরে হাহাকার নেমে আসছে। তো বিষয়টা হলো, দুবাইয়ের যে অবস্থা, এই অবস্থাটা আমাদের বাংলাদেশেও হতে পারতো, হতে পারতো কি না?
অবশ্যই।
কিন্তু আল্লাহ পাক আমাদের বাংলাদেশে এরকম বন্যা প্রবলিত করে নাই। তো আমরা যারা দুবাইতে যাই, আসা যাওয়া করি, এখানে মন্দির হওয়ার কথা না, ওখানে মন্দির করে ফেলছে। তো আসলে দুবাই শহরে বন্যা হবে না তো কি হবে? আম গাছ ফুলবে?
না।
দাঁড়াও দোস্ত, দুবাই শহর নিয়ে আমরা আর কিছু কথা বলতে চাই না। আপনারা অবশ্যই দেখতেছেন অঝোরে বন্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঘরবাড়ি তলে যাচ্ছে। এটা অভিশাপ, মূলত একটা অভিশাপ, অভিশাপ ছাড়া কিছু না। যেখানে হাজিরা হজ করতে যায়, ওখানে হিন্দুরা মন্দির তৈরি করে ফেলছে, তো ওই দেশে তো অবশ্যই গজব পড়বে। তো সবাই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।